বোনের স্নান হয়ে গেছে, এখন বোন বাইরে গিয়ে মায়ের হাতে হাতে সবজি বানিয়ে দেবে। মা রান্না মানে বসিয়েও দিয়েছে, আর বোনের সবজি বানানো হলে পুরো রান্নাটা মা করে নেবে। তো বোন আজকে বেশ গরম পড়েছে তাই না?
হুম।
আর রোজ তো এখন গরম পড়ছে।
গরম তো কালকের থেকেই পড়েছিল।
হ্যাঁ আজকে বেশ গরম পড়েছে।
হুম।
তো চুল
বৃষ্টি হলে গরমটা কমে, বৃষ্টি না হলেই আবার গরম।
গরম। আর চুলে ক্লিপ দিয়েছিস?
না, আজকে দিইনি, চুল ভিজা তো।
ও মানে চুলটা শুকুক আর কি। তো আজকে ঠাকুর ঘরে যাবে না, এমনি মায়ের হাতে হাতে সব কাজ করে দেবে।
বন্ধুরা শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে 9:48। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, আর আজকে একটু কাজও আছে, তো দেখা যাক কখন কি করি। আর হচ্ছে এখন গিয়ে ব্রাশ করে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে সকালকার ব্রেকফাস্ট করব। তো ওইদিকে মা রান্না বসিয়ে দিয়েছে, আওয়াজ পাচ্ছ। আর বোন হাতে হাতে একটু গুছিয়ে গাছিয়ে দিচ্ছে সব কিছু, মানে সবজিপাতি না গুছিয়ে দিলে না রান্না করতেও সময় লাগে। আর জানালাটা এখনও খুলিনি, কারণ জানালাটা একটু পরে খুলবো। কারণ কি বলতো, সকালবেলা জানালাটা খুললে না ভীষণ গাড়ি সবসময় যায়, তো ওই জন্য একটু দেরি করে খুলি ভালো হয়। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো। আশা
কি সবজি বানাচ্ছিস?
এই আলু, ঝিঙ্গা, পটল, এই তিনটে সবজি দিয়ে একটু পোস্ত দিয়ে একটু মানে পোস্ত যাকে বলে রসে রসে একটু তাই।
আচ্ছা আচ্ছা, তো এটা হবে, তো সেই জন্য সবজি বানিয়ে দিচ্ছিস।
হুম।
পটল বানাচ্ছিস এখন, তারপরে ঝিঙ্গা আলু বানাবি।
হুম। হুম।
এখানে ঝিঙ্গাও রাখা আছে, এই যে দেখো ঝিঙ্গাগুলো না এইভাবে রাখলে না ভালো হয়। আর আমি আর বাবাই তো আজকে সবজির ইয়ে করবে, কারণ আজকে একাদশী আছে বুঝলে।
আমি একটু বারান্দায় ঘুরতে আসলাম। মাকে বললাম, মা আমি একটু ঘুরে আসছি বারান্দা থেকে। মা বলছে, বাবা খাবার খেয়ে যাও, তোমার খাবার খাওয়ার পরে ওষুধ থাকে। তাই আমি বললাম, মা তুমি খাবারটা বাড়ো, আমি এক্ষুনি চলে আসবো, বেশিক্ষণ দেরি করব না, কারণ বেশিক্ষণ দেরি করলে না ওষুধটা খেতে আবার দেরি হয়ে যাবে, সেই জন্য একটু তাড়াতাড়ি চলে যাব। তো বারান্দায় আসতে বেশ ভালো লাগে, আর বিশেষ করে দেখতে আসলাম যে আজকে গরমটা কেমন পড়বে। বারান্দায় আসলে বোঝা যায়, যদি রৌদ্রটা বেশি থাকে না তাহলে গরমটা বেশি পড়ে। তো দেখলাম রৌদ্র ভালোই উঠেছে, হালকা হাওয়া আছে, সেটা বারান্দায় আসলে বোঝা যায়, বাড়ির ভেতরে বোঝা যায় না আর কি। তো আছে ঠিকই, কিন্তু কি করব, গরমের দিন তো গরম পড়বেই। তো একটু হাত পা একটু এরকম নাড়াচাড়া করছিলাম। আর জানো তো বা হাতটা না আমি একা না এইভাবে উঠোতে পারি না, আমার খুব অসুবিধে হয়ে যায়। কি করব, কোনো মতে যে নড়াচড়া করছি এটাই আমার কাছে মানে অনেক। কারণ কি বলতো, জীবনে শুধু কষ্ট ছাড়া আর কিছুই নেই জানো তো। সকালটা তাও বেশ চলছিল কোনো মতে আর কি।
তো সঙ্গে থাকলেই বুঝতে পারবে, তোমাদের পুরোটাই বলবো। একটু রাস্তার দিকে তাকিয়ে থাকলাম, তো ভাবলাম যে না যাই বাড়িতে। আর এইদিকে দেখো যাওয়ার পথে ভাবলাম যে দেখো কত রৌদ্র উঠেছে, এত রৌদ্র উঠলে গরমটা কেন পড়বে না। কাকিমার ওইদিকে দোকানটাও খোলা হয়ে গেছে। এদিকে দেখো বেলা 12টার সময় চা খাচ্ছি, জানো তো, মানে চিড়ে খেয়ে ওষুধ খেয়ে কিছুক্ষণ বসেছিলাম। বোন মা ব্যস্ত ছিল, তো সেই জন্য বোন বেরিয়ে গেল। বেরোনোর সময় অনেক ঝামেলা, তো সেগুলো তোমাদেরকে বলবো কি ঝামেলা কি বৃত্তান্ত। তো এইদিকে 12টার সময় চা খাচ্ছি, পরিস্থিতি চাপে পড়ে। আর এদিকে হচ্ছে মা দেখো কালকে দেখলে না গাছগুলো অনেকগুলো ডাল কেটে দিয়েছে, ডালগুলো কোনো কড়ি আসছিল না, সেই জন্য ভাবলো যে ডালগুলো রাখা থেকে যদি কেটে দেওয়া যায় তাহলে হয়তো কড়ি আসবে, ভালো হবে আর কি গাছগুলো। তো সেই জন্য প্রত্যেকটা গাছেরই ডাল কেটে দিয়েছে। তো এদিকে ঘরে চলে এসেছি। আর এদিকে দেখেছো বিছানাতেও কতটা রৌদ্র এসেছে, তাহলে ঘরটা আমাদের কেন গরম হবে না? ঘরে আরও গরমটা আরও বেশি, মানে বাবা মায়ের ঘরের থেকেও আমাদের এই ঘরের গরমটা অত্যাধিকই বেশি। রাত্রে শোয়া যায় না, দিনে শোয়া যায় না, এতটা গরম লাগে। তো জানালাটা পাল্লা তো আমি আটকাতে পারবো না, কারণ আমাকে আবার সে যেতে হবে, আর আমি আটকাতে নিলেও না আমার হাতে অনেকটা কষ্ট হয়। তো সেই জন্য পর্দাটা চাপিয়ে দিলাম। মা ওইদিকে ব্যস্ত আছে, মাকে এখন ডাকতে পারবো না। তো সেই জন্য এই পর্দাটাতে হওয়াতে না অনেকটাই ভালো হয়েছে। আগে যখন আমাদের স্প্রিংয়ের সাথে যে পর্দা ছিল এইভাবে টানলেও আসতো না, কিন্তু এখন অনায়াসে চলে আসে, বেশ ভালোও হয়ে।
আজকে সকালে মানে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে সারাটা দিন আসিনি। মানে কী জন্য আসিনি সেটাও তোমাদেরকে বলছি, কারণ একে নিয়ে না আর পারা যাচ্ছে না। কার কথা বলছি? সেটা হচ্ছে বোনের গাড়িটা। আজকে এটা প্রবলেম তো কালকে ওটা, ওটা ঠিক করলে এটা হচ্ছে, এটা করলে ওটা হচ্ছে। আজকে সকালে বোন কাজে বেরোবে, এমনিতেই এদিকে তাড়াতাড়ি করে মানে ভাবলো যে তাড়াতাড়ি বেরোলে ভালো হবে, যেতেও একটা সময় লাগে। ও মা, দেখে সামনের চাকার মানে পাম্প নেই। তারপর যথারীতি মানে কোনো মতো দেওয়া হলো। ও মা, 5 মিনিট পরও না যেতেই আবার পুরো হাওয়া নেই। কী করবে, বোনের তো দেখে মাথায় খারাপ, তার সাথে সাথে বাবাও একটু টেনশন করে। তারপরে বোন বলছে কোনো একটা প্রবলেম হয়েছে, তো নিশ্চয়ই এখানে মানে মেকারের কাছে যেতে হবে। তো এবার বোঝো তাহলে সকালবেলা মানে কাজে যাওয়ার সময় আর ভীষণ রৌদ্র, ওপরে চাল নেই, মানে একে একটা এই যে দেখো পিছনের দুটো চাকা ঠিকঠাক করালো পরপর, এমনিতে যেন আমাদের মানে একটা আনতে আর একটা ইয়ে হয়ে যায়, মানে একটা ঠিকঠাক করতে আর একটা মানে ইয়ে হয়ে বসে থাকে। মানে ধরো কোনো কিছু খারাপ কিংবা কোনো কিছু লাগবে সেটা করতেই হবে, সেটা হয়ে বসে থাকে। দুটো পিছনে চাকা ঠিকঠাক করতে না করতেই চার্জারের প্রবলেম হলো। যে চার্জার দিয়ে দিব্যি কিছুদিন চার্জ করলো, তারপরে চার্জ নিচ্ছে না, চার্জ নিচ্ছে না। এই সার্ভিসের কাছে যায় তো বলছে কেউ বুঝতেই পারে না। তারপর অনেক কিছু করে করে অনেক ঘোরাফেরা করে ও তখনও রোদ্রুর মধ্যে ঘোরাফেরা, বাবা বোন দুজনের উপরে কতটা একটা চাপ যায়। তারপরে হচ্ছে একজন বুঝতে পারলো যে চার্জারের প্রবলেম হচ্ছে। তারপর সেখানে কতগুলো মানে টাকা দিয়ে নিতে হলো। আচ্ছা যাই হোক, সেটা এখন তাও চলছে মোটামুটি। এখন আবার সামনের চাকাটা ভীষণ প্রবলেম হচ্ছে। আজকে সেই ঠিকঠাক করতে পুরো জানো তো কতগুলো মানে 150 টাকাটা না বোন, 150 টাকার মতো পুরো লেগেছে।
হুম।
তাহলে এবার বোন কাজে যাওয়ার সময় যদি এরকম গাড়িটা হয়, কালকে যখন বোন আসলো কোনো প্রবলেম ছিল না, গাড়ির কোনো প্রবলেমই ছিল না, আর আজকে যাওয়ার সময় এরকম, কার না কার মাথা খারাপ হয়।
আমার সামনের চাকাটা বেশি পামনা হয়ে গেছে, তো সামনের চাকাটা কাঁপছে আবার, ওটা যেন আবার যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ কাঁপছে। এবার হ্যাঁ আবার মানে ইয়ে করতে হবে, মানে কি বলবো, কোনো কিছু হয়তো বলবে যে দেখো জিনিস থাকলে একটু একটু প্রবলেম তো হবেই, হ্যাঁ ঠিকই আছে, মেনে নেওয়া যায়। এবার দেখো একটা কাজে বেরোনোর সময়, সেই সময় যদি সেই প্রবলেমটা হয়, একটা না ঠিক করতে আর একটা, আর একটা না ঠিক করতে আর একটা, তোমরা তো জানোই, কারণ আমরা যদিও কোনো কিছু কেনার দরকার হয় তবু আমরা সেটা না কিনে সেটা রেখে দিই যে না এই টাকাটা রেখে দিই, এটা দিয়ে হয়তো অন্য কাজ করতে পারবো যেটা বেশি দরকারি আর কি, সেইভাবে আমরা চলি। ওই জন্য আমরা বেশি ভালো মানে যেটা খাবার সেটা আমরা খাই না, এবং হচ্ছে ভালো কিছু করতে চাইলো কিংবা কোনো একটা জিনিস শখ হলো খুব, যেটা খুব শখ হয়েছে এটা একটু নিব, মানে এই ধরনের আর কি, সেগুলাও করি না যে না থাক এটা রেখে দিলে একটা দরকার আমাদেরই কাজে লাগবে। তো এই করে করে আজকে সকালবেলাটা আমার এতটা মন খারাপ হয়ে গেল। এখন তো গরমের দিন, আর আজকে জানো 2 দিন থেকে যা গরম পড়েছে, তার মধ্যে আজকে আমি একটু শ্যাম্পু করেছি, মানে তোমরা তো জানোই আমি এই স্নান করছি এই করছি না, মানে এখনও তো পুরোপুরি ঠিকঠাক হয়নি, তো মাথাটার চুলটা না কেমন যেন একটা হয়ে গেছিলো। তো গরমের শ্যাম্পু করেও আমি মানে বোকা সেজে গেছি। আমার না শ্যাম্পু করলে মনে হয় কি গরম আরও বেশি লাগে, সেই অনুযায়ী যদি মাথায় তেল দিই তাহলে আমার মনে হয় মানে গরমটা একটু কম লাগে। আর তার মধ্যে বোনের এই গাড়িটা জন্য এমন মনটা খারাপ হয়ে গেল, মানে ক্যামেরাটা যে অন করব, অন করে যে তোমাদের সাথে কথা বলবো, মনটা এতটা কি মানে এতটা ডিস্টার্ব হয়ে ছিল না, মানে তোমাদের বলেও আমি বুঝাতে পারবো না। তার মধ্যে শুয়ে থাকতে থাকতে মনটা খারাপ লাগলো। তখন আবার কী করলাম, বাবা যে নেল পালিশটা এনে দিয়েছিল মাকে বললাম, মা একটু নেল পালিশটা দাও তো পরি। কী করবো বলো, মন খারাপ করে তো থাকলে চলবে না।
কালারটা কীরকম দেখা,
তো এই যে দেখো কালারটা, হ্যাঁ মানে হ্যাঁ কালারটা এইরকম, মানে দুবার করে দিয়েছি জন্য কালারটা এরকম এসেছে।
জামার কালারের হয়ে গেছে মনে হচ্ছে।
আর একবার দিলে না ভালো লাগছিল না, তো দুবার করে দিয়েছি। তো এই হাতে পরিনি, শুধু এই হাতেই পরেছি। তো পরলাম, পরে টোরে মাকে বললাম, মা তুমি একটু পরো, আমার মায়ের তো সারাটা দিন কাজ, মা পড়ার সময় পেলো না। আর আমার বোন তো সাজতে গুজতে তো পছন্দই করে না, কিন্তু তোমরা মানে তোমরা হচ্ছে আমার বোনের সাজের মুখটা দেখতে চাও, কিন্তু আমার বোন মানে আমি যতটা সাজতে ভালোবাসি আমার বোন পুরো উল্টো, মানে আমার থেকে উল্টো, ও একদমই সাজতে ভালোবাসে না। তাই আমি বোনকে বলছি একে নিয়ে আর সত্যিই পারা যাচ্ছে না, সুবিধার জন্য এনে আজকে এটা করতে হচ্ছে, কালকে ওটা করতে হচ্ছে, পরশুদিন এটা করতে হচ্ছে, মানে তাও আবার করতে হচ্ছে কখন, যখন কাজে যাওয়ার সময়, মানে কাজে যাওয়ার সময় তখনই ওটার সমস্যা হয়ে যায়, হলে আগে হয় নাহলে পরে হয়, এরকম করে তো রোজ রোজ একটা জিনিস মানে করাটা সম্ভব হয় না। আর দেখো হয়তো মানে সেরকম যদি পরিস্থিতি থাকতো তাহলে পুরোটাই একটু মানে সার্ভিস করে নিলে, কিংবা নতুন যেগুলো যেই জিনিসগুলো ধরো খুব একটা ভালো না সেগুলো চেঞ্জ করে নতুন একটা, কিন্তু আমাদের তো ওরকম সম্ভব না, কারণ একবারে পুরো অতটা অ্যামাউন্ট আমরা কোথায় পাবো, এই হচ্ছে ব্যাপার। মানে গরিবের না অনেক কষ্ট, অনেক চিন্তা, বিশেষ করে আমাদের মতো আরও যাদের এরকম পরিস্থিতি তাদের মনে হয় কি পদে পদে মানে একটু চলতে গেলেই আজকে এটা তো কালকে সেটা। তো যাই হোক, তবু ভাবলাম যে না, তোমাদের সাথে কথা না বললে তোমরা হয়তো মানে অনেকেই আমাকে এতটা ভালোবাসো, অনেকেই বলতে ভুল, বেশিরভাগ মানুষই তোমরা আমাকে এতটা ভালোবাসো যে আমি যদি ভিডিওটা একটু দেরি করে দিই কিংবা একটু মানে আজকের দিনটা যদি না দিতে পারি তাহলেই তোমাদের মনটা অনেকটা খারাপ হয় এবং তোমরাও চিন্তা করো। তো তোমাদের কথা ভেবেই ভাবলাম যে যাই হোক, যা যেটুকুন করেছি করেছি, একটু কথা বলে কী জন্য করতে পারিনি সেটা বললে তোমরাও জানতে পারবে, তাহলে তোমরাও তোমাদের টেনশনটাও কম হবে, সেই জন্যই আর কি এই কথাগুলো বলা। তো আজকে আর বেশি কথা বলছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো।